আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে 17 অধ্যায় পরিসংখ্যান এ অধ্যায়টির যশোর বোর্ড 2024-এ আসা একটি পরিসংখ্যান অঙ্ক দেখিয়ে দিব। চলো তাহলে আমরা দেখে নিই কীভাবে এই সমস্যাটিকে সমাধান করা যায়। তোমরা এই সমস্যা সমাধানের মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। চলো তাহলে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই সমস্যাটিকে সমাধান করতে পারো। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে এই উদ্দীপকটিতে বলা হয়েছে কোন স্কুলের একটি শ্রেণীর বার্ষিক পরীক্ষায় গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে একটা সারণী দেওয়া হয়েছে। এখানে শ্রেণীব্যাপ্তি দেওয়া হয়েছে 41 থেকে 50, সর্বশেষ হচ্ছে 91 থেকে 100 পর্যন্ত। আর গণসংখ্যা দেওয়া আছে। এই গণসংখ্যা নিবেশন সারণী থেকে আমাদেরকে এই ক, খ, গ এই তিনটি প্রশ্নের সমাধান করতে হবে। এখানে আমাদেরকে ক নম্বরে বলা হয়েছে প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যমা নির্ণয় করো। চলো আমরা দেখে নিই কীভাবে এই ক নম্বরে থাকা সমস্যাটিকে সমাধান করা যায়। আমাদেরকে এখানে যেহেতু বলা হয়েছে প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যমা নির্ণয় করতে হবে, আমরা প্রথমে এই সারণী থেকে প্রচুরক শ্রেণী বের করে নিব। প্রচুরক শ্রেণী বের করার জন্য আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, এখানে আমরা দেখব গণসংখ্যার মধ্যে সবচাইতে বড় কোন গণসংখ্যাটি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি 15 হচ্ছে সবচাইতে বড় গণসংখ্যা। এই 15 আছে যেই গড়টিতে বা যেই শ্রেণীব্যাপ্তিতে, ওই শ্রেণীব্যাপ্তিটি হচ্ছে প্রচুরক শ্রেণী। চলো আমরা এই ক নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য এখানে লিখে দিই, যেহেতু এই 15 সবচাইতে বড় গণসংখ্যা আর এই 15 61 থেকে 70 শ্রেণীতে আছে, তাই এই 61 থেকে 70 এই শ্রেণীটি হচ্ছে প্রচুরক শ্রেণী। আর আমরা প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী যে শ্রেণী আছে 51 থেকে 60, এই 51 থেকে 60 এই শ্রেণীর মধ্যমা নির্ণয় করব। আমরা এখানে কথা লিখে দিব, ক নাম্বার লিখব আমরা এখানে গণসংখ্যা সর্বাধিক 15 আছে, 15 বার আছে, 15 আছে 61 থেকে 70 শ্রেণীতে। তাহলে 61 থেকে 70 শ্রেণীতে। এখানে আমার এই উদ্দীপকটির গণসংখ্যা নিবেশন সারণীতে বাংলাতে সংখ্যাগুলো রয়েছে, তোমরা ইংরেজিতে লিখতে পারো, তোমাদের বোর্ড প্রশ্নের মধ্যেও ইংরেজি ছিল। তাহলে 61 থেকে 70 শ্রেণীতে 15 বার গণসংখ্যা রয়েছে। তাহলে 61 থেকে 70 এই শ্রেণীটি হচ্ছে প্রচুরক শ্রেণী, যেহেতু সর্বাধিকবার গণসংখ্যা 15 আছে 61 থেকে 70 শ্রেণীতে। আমরা এই কথাটিকে লিখে দিলাম। তাহলে আমরা বলতে পারি সুতরাং প্রচুরক শ্রেণী, প্রচুরক শ্রেণী 61 থেকে 70 এই শ্রেণীটি। অতএব যেহেতু এখানে 61 থেকে 70 এই শ্রেণীটি হচ্ছে প্রচুরক শ্রেণী, তাহলে এই 61 থেকে 70 এই শ্রেণীটির পূর্ববর্তী শ্রেণী হচ্ছে এই 51 থেকে 60। আমরা এখানে লিখে দিব 51 থেকে 60 এই শ্রেণীটি হচ্ছে প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী। অতএব প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী হলো 51 থেকে 60, 51 থেকে 60 এই শ্রেণীটি। যেহেতু আমরা এখানে প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী পেয়ে গেলাম, আমরা এই 51 থেকে 60 এই শ্রেণীটির মধ্যমান নির্ণয় করব। তাহলে সুতরাং 51 থেকে 60 এই শ্রেণীর মধ্যমান আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে এর মধ্যমান বের করা একদমই সহজ। আমরা এখানে এই 51 আর 60কে যোগ করে 2 দ্বারা ভাগ করব। তাহলে 51 এর সাথে আমরা যোগ করব 60, যোগ করে 2 দিয়ে ভাগ করব। এখানে আমরা যদি 51কে 60 দ্বারা যোগ করি তাহলে এর যোগফল পাবো 111 আর নিচে হচ্ছে 2। এখানে আমরা যদি 111কে 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা দেখতে পাবো এর ভাগফল হচ্ছে 55.2। আমরা এখানে প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান পেয়ে গেলাম। আমরা এখানে সাজিয়ে লিখব, সুতরাং প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী 51 থেকে 60 এই শ্রেণীটির মধ্যমান 55.5। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা ক নম্বরে থাকা এই সমস্যাটির সমাধান করে ফেললাম, প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান নির্ণয় করে ফেললাম। এখন আমরা দেখে নিই আমাদেরকে খ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে। খ নম্বরে আমাদেরকে এখানে বলা হচ্ছে প্রদত্ত উপাত্তের মধ্যক নির্ণয় করো। তাহলে এখানে যেই উপাত্তগুলো দেওয়া আছে এই উপাত্তগুলো থেকে আমাদেরকে মধ্যক নির্ণয় করতে বলা হচ্ছে। চলো আমরা খুব সহজেই খ নম্বরের এই মধ্যক নির্ণয় করে ফেলতে পারবো। এখানে যে সারণীটি দেওয়া আছে এই সারণীর মাধ্যমে আমরা প্রথমে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করব, এরপর আমরা খুব সহজেই মধ্যক নির্ণয় করতে পারবো। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হলে আমাদেরকে একটি সারণী করতে হবে। আমি এখানে খ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করার জন্য প্রথমেই একটি সারণী এঁকে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যাগুলোকে লিখে নিয়েছি, যাতে আমাদের এই ভিডিওটা অনেক ছোট হয়, না হলে অনেক বড় হয়ে যাবে আমি যদি সবগুলো দাগ দিয়ে তারপরে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা লিখতে যাই। তোমরা দেখতে পাচ্ছ তোমরা দেখতে পাচ্ছ আমরা উদ্দীপক থেকে দেখে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যাগুলোকে লিখে নিয়েছি, আর এই ঘরটি আমি ফাঁকা রেখেছি, আর এই ঘরটি আমরা ফাঁকা রেখেছি। এই ঘরটিতে আমরা ক্রমযোজিত গণসংখ্যা বসাবো। এখানে আমরা প্রথম যে গণসংখ্যাটি দেখতে পাচ্ছি এই গণসংখ্যাটি আমরা প্রথমে বসিয়ে দিব ক্রমযোজিততে। এরপর যেই গণসংখ্যাটি রয়েছে এই গণসংখ্যার সাথে আমরা যোগ করে দিব। এখানে যে 4 পেলাম এই 4-এর সাথে আমরা দ্বিতীয়তে থাকা যেই গণসংখ্যাটি আছে এই গণসংখ্যাটিকে যোগ করব। 4-এর সাথে যদি আমরা 10কে যোগ করি তাহলে এখানে পাবো 14। এরপর এই 14-র সাথে আমরা পরবর্তী গণসংখ্যাকে যোগ করব। 14 আর 15 যোগ করলে আমরা এখানে পাবো 29। এরপর এই 29-এর সাথে পরবর্তী গণসংখ্যা 12কে যোগ করলে আমরা এখানে পাবো 41। এই 41-এর সাথে পরবর্তী গণসংখ্যা 6কে যোগ করলে আমরা এখানে পাবো 47। এরপর এই 47-এর সাথে পরবর্তী গণসংখ্যা 3কে যোগ করলে আমরা এখানে পাবো 50। এখানে আমরা গণসংখ্যাকে যোগ করে পেয়েছি 50। ক্রমযোজিত গণসংখ্যাতেও আমরা যোগ করে শেষ পর্যন্ত 50 পেতে হবে। তাহলে আমরা এখানে ক্রমযোজিত গণসংখ্যা বের করে ফেললাম। এখন আমরা খুব সহজেই আমাদেরকে যে প্রশ্নে বলা হয়েছে মধ্যক নির্ণয় করতে, আমরা তা বের করে ফেলতে পারবো। তাহলে মধ্যক নির্ণয় করার জন্য আমরা এখানে প্রথমে যে কাজটি করব, আমরা এখানে যে গণসংখ্যাটি পেলাম এই গণসংখ্যাকে আমরা 2 দ্বারা ভাগ করব। এখানে আমরা লিখে দিব n সমান হচ্ছে 50। এই গণসংখ্যাকে আমরা 2 দ্বারা ভাগ করব, তাহলে nকে 2 দ্বারা ভাগ, 50কে তাহলে 2 দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে আমরা এখানে পাবো 25। আমরা যে 25 পেলাম এই 25 আমরা দেখব ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে কোথায় আছে। এখানে 29-এর মধ্যে আমরা যে ভাগফলটি পেলাম 25, এই 25 আছে 29-এর মধ্যে। যেহেতু এই 29-এর মধ্যে আমরা এই ভাগফলটি পেলাম, তাহলে আমরা বলতে পারি এই ক্রমযোজিত গণসংখ্যার যে লাইনটি আছে এই লাইনটিতে যে শ্রেণীব্যাপ্তি আছে এই শ্রেণীব্যাপ্তিটি হচ্ছে বা শ্রেণী সংখ্যাটি হচ্ছে মধ্যক শ্রেণী। এই মধ্যক শ্রেণীর প্রথমে যেই আমরা 100টি দেখতে পাচ্ছি যে নিম্নসীমাটি, এই 100টি হচ্ছে নিম্নসীমা আর এই 70 হচ্ছে উচ্চসীমা। এই নিম্নসীমা হচ্ছে আমাদের এল এর মান, এই 100টি হচ্ছে আমাদের এল। এরপরে এই লাইনটিতে যে গণসংখ্যাটি আছে এই গণসংখ্যাটি হচ্ছে আমাদের এফ এম এর মান। এই গণসংখ্যার যে লাইনটি আছে এই লাইনটির যে ক্রমযোজিত গণসংখ্যাটি আছে এই ক্রমযোজিত গণসংখ্যার উপরের যে ক্রমযোজিত গণসংখ্যাটি আছে এই ক্রমযোজিত গণসংখ্যাটি হচ্ছে এফসি। এফসি এর মান 14, এফ এম এর মান 15 আর এল এর মান হচ্ছে 61। আমি এখানে তোমাদেরকে শর্টকাট দেখাচ্ছি যাতে তোমরা খুব সহজেই নির্ণয় করতে পারো। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এল এর মান পেলাম 61, এফ এম এর মান পেলাম 15, এফ সি এর মান পেলাম 14। এখন আমরা এখানে যে মানগুলো পেয়েছি এই মানগুলোকে প্রথমে লিখে নিই। আর এখানে যেহেতু আমরা ভাগফল পেয়েছি 25, আমরা কথাটিকে লিখে দিতে পারি অতএব মধ্যক হলো ২৫তম পদের মান, ২৫তম পদের অবস্থান ৬১ থেকে ৭০ শ্রেণীতে। আমরা এখানে কিন্তু বের করে নিয়েছি। আমরা ২৫ পেয়েছিলাম ২৯-এর মধ্যে, এখানে আছে ২৫, এই ২৫তম পদ আছে ৬১ থেকে ৭০ শ্রেণীতে। তাই এখানে আমরা লিখে দিয়েছি ২৫তম পদের অবস্থান ৬১ থেকে ৭০ শ্রেণীতে। এই লেখাগুলো তোমাদের লিখতে হবে। তাই আমরা বলতে পারি সুতরাং মধ্যক শ্রেণী ৬১ থেকে ৭০ এই শ্রেণীতে আছে। আর আমরা এখানে যে মানগুলো পেয়েছি, এল এর মান, এফ এম এর মান, এফ সি এর মান, এই মানগুলোকে আমরা এখানে লিখে দিব। আমরা এল এর মান পেয়েছি ৬১, এরপরে আমাদের এন এর মান আছে, এন মোট গণসংখ্যা, এর মান হচ্ছে ৫০, এরপর এফ এম এর মান পেয়েছি ১৫, এরপর এফ সি এর মান পেয়েছি ১৪। শ্রেণী ব্যবধান আমাদের প্রয়োজন। এখানে তোমরা এই শ্রেণী ব্যক্তির মধ্যে দেখতে পাবে ৬১ থেকে ৫০, ৫১ থেকে ৬০, এখানে আমরা শ্রেণী ব্যবধান দেখতে পাচ্ছি ১০। তাহলে আমরা এখানে এই এইচ বা শ্রেণী ব্যবধান বসাবো ১০। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখান থেকে দেখে আমরা এই মানগুলোকে লিখে নিয়েছি। এখন আমরা সূত্র প্রয়োগের মাধ্যমে মধ্যক নির্ণয় করব। আমরা জানি মধ্যক নির্ণয়ের সূত্রটি হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্র L plus N by 2 minus FC into হচ্ছে এইচ বাই এফ এম। তাহলে আমরা এখানে শুধুমাত্র মানগুলোকে বসিয়ে দিব। এল এর মান হচ্ছে ৬১, আমরা এই ৬১ বসিয়ে দিলাম, প্লাস এন এর মান হচ্ছে ৫০, নিচে হচ্ছে ২, মাইনাস এফসি, এফসি এর মান হচ্ছে ১৪, এই ১৪ ইন্টু এইচ এর মান হচ্ছে ১০, এইচ এর মান ১০, এফ এম হচ্ছে ১৫, এই ১৫ আমরা বসিয়ে দিলাম। এখন আমরা এই ৬১কে যেমন আছে তেমন লিখব, প্লাস এই ৫০কে ২ দ্বারা ভাগ করব, যেহেতু ব্র্যাকেটের কাজ আগে করতে হয়, ৫০কে ২ দ্বারা ভাগ করলে ২৫ মাইনাস ১৪ ইন্টু উপরে হচ্ছে ১০, নিচে হচ্ছে ১৫, ৬১ প্লাস এই ২৫ থেকে যদি ১৪কে মাইনাস করি তাহলে আমরা এখানে পাবো ১১ ইন্টু উপরে ১০, নিচে হচ্ছে ১৫। এখন আমরা এই 61কে যেমন আছে তেমন লিখব, প্লাস এই 11কে উপরে 10 দ্বারা গুণ করব, গুণ করে 15 দ্বারা ভাগ করব। 11কে যদি আমরা 10 দ্বারা গুণ করি তাহলে আমরা এখানে পাবো 110 আর নিচে হচ্ছে 15। 61 প্লাস 110কে যদি আমরা 15 দ্বারা ভাগ করি তাহলে আমরা এখানে এর ভাগফল পাবো 7.33। এখন আমরা যদি এই 61-র সাথে 7.33 যোগ করি তাহলে আমরা এর যোগফল পাবো 68.33। এই 68.33 হচ্ছে আমাদের নির্ণয় মধ্যক। তোমরা সুতরাং দিয়ে লিখে দিবে নির্ণয় মধ্যক হচ্ছে 68.33। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই ক্রমযোজিত গণসংখ্যা এর মাধ্যমে সূত্র প্রয়োগ করে খুব সহজেই মধ্যক নির্ণয় করে ফেলতে পারি। এরপর আমরা দেখিনি আমাদেরকে গ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে। গ নম্বরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে বলা হচ্ছে বর্ণনা সহ প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। তাহলে বর্ণনা সহ আমাদেরকে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হবে। এই গ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে হলে বা বহুভুজ অঙ্কন করতে হলে আমাদেরকে প্রথমে শ্রেণীর মধ্যমানের প্রয়োজন হবে। তাহলে শ্রেণীর মধ্যমান বের করব আমরা এই শ্রেণী ব্যক্তি আর গণসংখ্যা এই সারণীটিকে ব্যবহার করে। চলো আমরা এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। এখানে আমি গ নম্বরের জন্য এই শ্রেণীর মধ্যমান যেহেতু বের করব তাই আমি একটা সারণী এঁকে নিয়েছি আর উপরে লিখে দিয়েছি গণসংখ্যা বহুভুজ অঙ্কনের জন্য প্রয়োজনীয় সারণী। শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা আমরা উদ্দীপক থেকে দেখে লিখে নিয়েছি আর শ্রেণীর মধ্যমান আমাদেরকে এখানে বের করতে হবে। আমি তোমাদেরকে শ্রেণীর মধ্যমান কীভাবে বের করতে হয় তা দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা 41-এর সাথে 50কে যোগ করে 2 দ্বারা ভাগ করব। সবসময় শ্রেণীব্যাপ্তিকে যোগ করে 2 দ্বারা ভাগ। তাহলে 41কে যদি আমরা 50 দ্বারা যোগ করে 2 দ্বারা ভাগ করি তাহলে এর ভাগফল পাবো 45.5। এরপরে 51 আর 60কে যোগ করে 2 দ্বারা ভাগ করলে আমরা এখানে যোগফল পাবো 55.5। আরও সহজে করতে চাইলে তোমরা যদি দুইটি বের করো, এরপর পরবর্তীগুলোকে 10 করে যদি যোগ করে দাও তাহলে কিন্তু হয়ে যাবে। যেহেতু এখানে শ্রেণীব্যাপ্তি আছে 10 করে, শ্রেণীব্যাপ্তি 10 থাকায় আমরা শ্রেণীর মধ্যমান একটি বের করে এরপর 10 করে যোগ করে দিব, তাহলে খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যাবে। 55-এর সাথে আমরা 10 যোগ করলে আমরা এখানে পাবো 65.5, 10 যোগ করলে আমরা এখানে পাবো 75.5, 10 যোগ করলে আমরা এখানে পাবো 85.5, 10 যোগ করলে আমরা এখানে পাবো 95.5। যাচাই করতে চাইলে তোমরা এখানে শ্রেণীব্যাপ্তিকে যোগ করে 2 দ্বারা ভাগ করবে। আমরা এখানে শ্রেণীর মধ্যমান বের করে ফেললাম। যেহেতু আমরা এখানে বহুভুজ নির্ণয় করব, আর এই বহুভুজ নির্ণয় করার জন্য আমাদের গ্রাফ পেপারের প্রয়োজন হবে। তোমাদেরকে যেহেতু বর্ণনা সহ লিখতে বলা হয়েছে তাই আমি এখানে তোমাদের জন্য একটা ছোট্ট বর্ণনা লিখে দিয়েছি। এখানে তোমাদের এই ছক কাগজটির প্রয়োজন হবে। এই ছক কাগজটির জন্য এখানে আমরা যে কাজটি করব, ছক কাগজে এক চক্ষে ক্ষুদ্রতম এক ঘর সমান শ্রেণীর মধ্যমানের 2 একক। এখানে আমরা যেই ছক কাগজটি দেখতে পাচ্ছি, আমরা এই ছক কাগজটিতে প্রতি ঘরকে 2 একক ধরে নিব।
আর ওয়াই অক্ষে ক্ষুদ্রতম এক ঘর সমান গণসংখ্যার এক একক ধরে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এই ছক কাগজটিতে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ রয়েছে। আমরা এখানে এই এক্স অক্ষ বরাবর শ্রেণী মধ্যমানের প্রতি ঘর সমান 2 একক ধরে নিব। এই ছক কাগজটিতে বহুভুজ অঙ্কন করার জন্য আমরা এই সারণীতে যে মধ্যগুলো পেয়েছি বা মধ্যমানগুলো পেয়েছি, এই মধ্যমানগুলোর জন্য আমরা আরও একটি কাজ করব। আমরা এই মধ্যমানগুলোতে একটি পূর্ববর্তী আর পরবর্তী মধ্যমান ধরে নিব। এখানে আমরা প্রথম যেই মধ্যমানটি পেয়েছি 45.5, এই 45.5-এর একটা পূর্ববর্তী মধ্যমান ধরে নিব। তাহলে 45.5-এর পূর্ববর্তী মধ্যমানটি হতো 35.5, যেহেতু এখানে 10 করে ব্যবধান, 45.5-এর পরে হচ্ছে 55.5, তাহলে এই 45.5-এর পূর্ববর্তী মধ্যমান হচ্ছে 35.5। আমরা এখানে কেন এই পূর্ববর্তী আর পরবর্তী মধ্যমানগুলো নিচ্ছি তা তোমাদেরকে ছক কাগজটিতে বহুভুজ অঙ্কন করার সময় দেখিয়ে দিব। তাহলে আমরা এখানে 45.5-এর পূর্ববর্তী একটি মধ্যমান নিয়েছি, এই মধ্যমানটি হচ্ছে 35.5। এখন আবার সর্বশেষে দেখতে পাচ্ছি 95.5 হচ্ছে মধ্যমান, আমরা এর পরবর্তী আর একটা মধ্যমান নিব। তাহলে 95.5-এর পরের যে মধ্যমানটি, ওই মধ্যমানটি হবে 100.5। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে বাড়তি দুটি মধ্যমান নিয়েছি, একটি হচ্ছে পরবর্তী আর একটা হচ্ছে পূর্ববর্তী। আমরা ছক্কা গোষ্ঠীতে কিন্তু এখানে যতগুলো মধ্যমান পেয়েছি পূর্ববর্তী পরবর্তী সহ সবগুলো মধ্যমানই বসাবো, আর এই মধ্যমানগুলোকে বসাবো আমরা ছক্কা গোষ্ঠীর এক অক্ষ বরাবর। এখানে আমরা একটা ভাঙা চিহ্ন দিয়ে দিব, এই হচ্ছে ভাঙা চিহ্ন। এরপরে আমাদের প্রথম যে মধ্যমানটি আমরা পেয়েছি এই মধ্যমানটি হচ্ছে 35.5। আমরা 35.5 থেকে শুরু করে 100.5 পর্যন্ত মধ্যমান বসাবো। তাহলে ভাঙা চিহ্নের পরে প্রথম যে মধ্যমানটি, এই মধ্যমানটি হবে 35.5, আমাদের পূর্ববর্তী মধ্যমান 35.5। এরপর মধ্যমান হচ্ছে 45.5, 45.5। যেহেতু 10 করে ব্যবধান আমরা মধ্যমানগুলোকে বসিয়ে দিই। 45.5-এর পরের মধ্যমান হচ্ছে 55.5, এরপরে মধ্যমান হচ্ছে 65.5, এরপরে মধ্যমান 75.5, এরপরে মধ্যমান 85.5, এরপরে মধ্যমান হচ্ছে 95.5। আর আমরা আরেকটা পরবর্তী মধ্যমান নিয়েছি, ওই মধ্যমানটি হচ্ছে 100.5। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এই ছকটি থেকে দেখে মধ্যমানগুলোকে বসিয়ে দিয়েছি একদম পূর্ববর্তী এবং পরবর্তী সহ। এখন আমাদের এই গণসংখ্যা বসাতে হবে ওয়াই অক্ষ বরাবর, এই ছক কাগজটিতে ওয়াই অক্ষ বরাবর। আমরা ছকের মধ্যে দেখতে পাচ্ছি, এখানে এই সারণীতে দেখতে পাচ্ছি সবচেয়ে বড় গণসংখ্যা হচ্ছে 15। তাহলে আমরা ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বসাবো 0 থেকে শুরু করে 5 ঘর পরে এ হচ্ছে 5। আমরা এখানে মধ্যমানগুলোকে বসিয়েছি প্রতি ঘরকে 2 একক ধরে। তোমরা দেখতে পাচ্ছ 35.5-এর পরে 45.5। তাহলে আমরা এখানে এই প্রথম থেকে 10 পর্যন্ত গিয়েছি, এখানে ঘর আছে 5টি, 5 ঘরে আমরা 10 একক বসিয়েছি, তার মানে হচ্ছে প্রতি ঘরকে আমরা 2 একক ধরে আমরা মধ্যমানগুলোকে বসিয়েছি। আর এখানে আমরা ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরকে 1 একক ধরে আমরা গণসংখ্যাগুলোকে বসাবো। তাহলে 5 ঘর পরে হচ্ছে 5, 10 ঘর পরে হচ্ছে 10, 15 ঘরের পরে হচ্ছে 15। এরপরে যদি আমাদের আরও গণসংখ্যা থাকতো তাহলে আমরা আরও উপরে যেতাম। যেহেতু আমাদের সর্বোচ্চ গণসংখ্যা 15, তাই আমি এখানে 15 ঘর পর্যন্ত সংখ্যাগুলোকে বসিয়েছি। এখানে আমরা এই সারণীতে দেখতে পাচ্ছি আমরা যে পূর্ববর্তী মধ্যমানটি বসিয়েছি এই মধ্যমানের কোনো গণসংখ্যা নেই, 35.5-এর কোনো গণসংখ্যা নেই। তাই আমরা এই ছক্কা গোষ্ঠীতে 35.5-এর কোনো গণসংখ্যা না দিতে পেরে এই প্রথম ঘরে একটা বিন্দু দিয়ে দিব। একদম প্রথম ঘরে একটা বিন্দু দিলাম। এরপর মধ্যমান হচ্ছে 45.5, এই 45.5-এর গণসংখ্যা হচ্ছে 4। এই 45.5-এর গণসংখ্যা উঠাবো আমরা 4 ঘর পর্যন্ত। আমরা 4 ঘরে গিয়ে একটা বিন্দু দিয়ে দিব। এরপর 55.5-এর গণসংখ্যা হচ্ছে 10। আমরা এখানে এই 55.5-এর গণসংখ্যা উঠাবো 10 ঘর পর্যন্ত। এরপর 65.5-এর গণসংখ্যা হচ্ছে 15। এই 65.5-এর গণসংখ্যা উঠাবো আমরা 5 ঘর পর্যন্ত। তোমরা এখানে এই ছক্কা গোষ্ঠী আঁকবে পেন্সিল দ্বারা, কলম দিয়ে আঁকা যাবে না। এরপরে 75.5, এই 75.5-এর গণসংখ্যা হচ্ছে 12। তাহলে এই 75.5-এর গণসংখ্যা উঠাবো আমরা 12 ঘর পর্যন্ত। এ দৈর্ঘ্য হচ্ছে 10, এরপরে 2 ঘর 12। এরপরে হচ্ছে 85.5, এই 85.5-এর গণসংখ্যা হচ্ছে 6। আমরা এখানে এই 85.5-এর গণসংখ্যা উঠাবো 6 ঘরে। এই 6 ঘরে গিয়ে আমরা একটা বিন্দু দিলাম। এরপরে হচ্ছে 95.5, এই 95.5-এর গণসংখ্যা হচ্ছে 3। এই 95.5-এর গণসংখ্যা উঠাবো আমরা 3। এরপর এই সারণীটিতে আমরা এখানে একটা পরবর্তী মধ্যমান নিয়েছি, এই মধ্যমানটির কোনো গণসংখ্যা নেই, তাই আমরা এই মধ্যমানটির গণসংখ্যা দিতে না পারায় আমরা প্রথম জায়গায় একটা বিন্দু দিয়ে দিব। এখানে আমরা এই বিন্দুগুলোকে যোগ করে দিব। 35.5-এর বিন্দুর সাথে আমরা 45.5-এর বিন্দুকে যোগ করে দিলাম। এরপর 45.5-এর বিন্দুর সাথে আমরা 55.5-এর বিন্দু যোগ করলাম। এরপরে হচ্ছে 65.5-এর বিন্দুর সাথে, এরপরে হচ্ছে 75.5-এর বিন্দুর সাথে, এরপরে হচ্ছে 85.5-এর বিন্দুর সাথে, এরপরে হচ্ছে 85.5-এর বিন্দুর সাথে 95.5-এর বিন্দু, এরপরে হচ্ছে সর্বশেষে 100.5-এর বিন্দুর সাথে আমরা যোগ করে দিলাম। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি যেই দুটি বাড়তি মধ্যমান নিয়েছি এখানে প্রথম মধ্যমানটি হচ্ছে 35.5 আর সর্বশেষের মধ্যমানটি হচ্ছে 100.5। আমরা এখানে যদি এই দুটি বাড়তি মধ্যমান না নিতাম তাহলে কিন্তু আমরা এই বিন্দুগুলোর সাথে যোগ করে দিতে পারতাম না, এখানে ফাঁকা থেকে যেত। এই ফাঁকা যাতে না থাকে তাই আমরা এখানে দুইটি বাড়তি মধ্যবিন্দু নিয়েছি, যাতে আমরা একদম এই দাগের সাথে আমরা মিলিয়ে দিতে পারি। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কি জন্য দুইটি মধ্যমান বাড়তি নিয়েছি, একটি হচ্ছে পূর্ববর্তী আর একটা হচ্ছে পরবর্তী, তাহলে দেখতেও সুন্দর দেখাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই বহুভুজ অঙ্কন করে ফেললাম। আর এই বহুভুজ অঙ্কন করার জন্য আমাদের মধ্যমানের প্রয়োজন। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এরকম আরও পরিসংখ্যানের যেই সমস্যাগুলো রয়েছে, সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।